আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা কি অবস্থা তোমাদের আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো তো আজকের এই সাথে আলোচনা করব গুচ্ছের দ্বিতীয় দ্বিতীয় কারা এছাড়াও তোমাদের প্রথম মেরিটে কত পর্যন্ত সাবজেক্ট পেল অথবা বছর তোমাদের ওয়েটিং থেকে চান্স পাওয়ার সম্ভাবনা কেমন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক তো তোমরা যদি লক্ষ্য করো তোমাদের প্রথম মেরিট প্রকাশ হয়েছে জুন মাসের বাইশ তারিখ এবং যা চলবে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রথম পর্যায়ের ভর্তি কার্যক্রম চলবে তো প্রথম পর্যায়ের ভর্তি কার্যক্রম চলার পর যে নির্দিষ্ট পরিমাণ আসন থাকা থাকবে সেই আসন ফাঁকা থাকা সাপেক্ষে দ্বিতীয় মেরিট প্রকাশ করবে তাহলে কথা হচ্ছে দ্বিতীয় মেরিট কবে দেবে দ্বিতীয় মেরিট দেবে তোমাদের জুলাইয়ের প্রথম সপ্তাহে অর্থাৎ জুলাই মাসের দুই থেকে তিন তারিখের মধ্যে তোমাদের দ্বিতীয় মেরিট প্রকাশিত হবে জুলাই মাসের দুই তারিখ তোমরা ধরে রাখতে পারো যে শিওর তোমাদের মেধা তালিকাটি প্রকাশ হবে এখন কথা হচ্ছে তোমাদের দ্বিতীয় মেরিটে তাহলে চান্স পাবে কারা তো এটা হচ্ছে অনেক ক্রিটিক্যাল একটা প্রশ্ন যে দ্বিতীয় মেরিটে চান্স পাবে কারা আমরা যদি একটু লক্ষ্য করি যে এবছর কত পর্যন্ত পজিশনে সাবজেক্ট পেল প্রথম মেরিতে তো এই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি যারা বেশি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু অনেক পজিশনে থাকার পরও তারা কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে তো কথা হচ্ছে যারা সায়েন্সে অর্থাৎ এই ইউনিটে ছিল এই ইউনিটের যারা তোমরা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছ ম্যাথ প্লাস বায়োলজি তো ম্যাথ প্লাস বায়োলজি তোমরা যারা দাগিয়েছ তো তোমাদের আমি যতটুকু লক্ষ্য করেছি তেরো হাজার থেকে সাড়ে তেরো হাজারের মধ্যে সাড়ে তেরো হাজারের মধ্যে তোমরা যারা রয়েছ তোমরা অনেকেই সাবজেক্ট পেয়েছো এর একটাই কারণ হচ্ছে তোমরা অনেকগুলো ইউনিভার্সিটি চয়েস দিয়েছো অর্থাৎ কেউ দিয়েছে দুইটা বা তিনটা ইউনিভার্সিটি চয়েস আবার কেউ দিয়েছে পনেরো থেকে ষোলোটা ইউনিভার্সিটি চয়েস তো এখন কথা হচ্ছে তাহলে অবশ্যই যে বেশি ইউনিভার্সিটি চয়েস দিয়েছে তাকে একটু বেশি প্রেফার করবে এবং সে তুলনামূলক কম জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো চয়েস দিয়েছে তো সেখানে তার চান্স ট্রান্সফোর পসিবিলিটি অনেকাংশে বেড়ে গেছে এবং তোমরা যারা ম্যাথ প্লাস ইংলিশ গিয়েছো বা বাংলা দাগিয়েছো তো তোমাদের ক্ষেত্রে ম্যাথ প্লাস ইংলিশ বা বাংলা আমরা যারা দাগিয়েছো তোমাদের ক্ষেত্রে দশ হাজার থেকে সাড়ে দশ হাজার পজিশন পর্যন্ত এ বছর প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে এখন কথা হচ্ছে যে যারা একটু কম বিশ্ববিদ্যালয়ে চান্স দিয়েছে চয়েস দিয়েছে তাদেরকে চান্স হবে না অবশ্যই হবে কিন্তু যারা বেশি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছে তাদের কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেশি কারণ সে বেশি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছে মেরিট লিস্টে তোমার থেকে সে একটু এগিয়ে আছে তুমি হয়তো টপ বিশ্ববিদ্যালয়গুলো চয়েস দিয়েছো যে ক্ষেত্রে তোমার ওয়েটিং লিস্ট বেশি কিন্তু যে নিচের সারির যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেই ইউনিভার্সিটিগুলো চয়েস দিয়েছে তো সেই ক্ষেত্রে তো চার্জ চান্স পসিবিলিটিটা তোমার থেকে অনেকাংশে বেশি থাকবে এবং তোমরা যদি বি ইউনিটের কথা চিন্তা করো মানবিক বি ইউনিটে এবছর চার হাজার থেকে একচল্লিশ পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছে প্রথম মেয়েটা কিন্তু সাবজেক্ট পেয়েছে তো এর কারণ হচ্ছে যারা বেশি ইউনিভার্সিটি একটা কথা আমি বারবার বলতেছি যে বেশি ইউনিভার্সিটি চয়েস অবশ্যই যারা তোমরা টপ ইউনিভার্সিটিগুলো ইসলামী বিশ্ববিদ্যালয় যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় বা তোমরা বাংলা না ভাষা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র এই টপ বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছের মধ্যে রয়েছে এই এইগুলোতেই চয়েস দিয়েছ তোমার পজিশন অনেক দূরে তাহলে তো তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশ কম থাকবে কিন্তু যারা একটু দূরে পজিশন থাকার পরেও একটু বেশি বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছে তাদের ক্ষেত্রে তারা এই বেনিফিটটি পেয়েছে এবং তারা প্রথম সাবজেক্ট পেয়ে গিয়েছে তো এখন কথা হচ্ছে যে এবছর তোমাদের ওয়েটিং থেকে সম্ভাবনা কেমন এদিকে যদি আমরা বিবেচনা করি তাহলে তোমাদের প্রথম প্রকাশিত হয়েছে বাইশ তারিখে এখন এখানে যে আমি বললাম যে সাড়ে দশ হাজার পজিশন পর্যন্ত শিক্ষার্থীরা সাবজেক্ট পেয়েছে এখন কথা হচ্ছে যে সবাই কি গুচ্ছতে ভর্তি হবে এখানে গুচ্ছতে যারা ধরো গুচ্ছতে এবার টোটাল আসন রয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার আসন রয়েছে তো এই পাঁচ হাজার আসনের শিক্ষার্থীদের করেছে মধ্যে পাঁচ হাজার শিক্ষার্থী কি ভর্তি হবে এর সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়েছে বা অন্যান্য যে ইউনিভার্সিটি গুলো রয়েছে সবাই সবাই এখানে একটা পজিশন করেছে এবং অন্য জায়গা তার থেকে একটু ভালো পজিশন করেছে তো এখন কথা হচ্ছে সে যেই জায়গা বেটার একটা সাবজেক্ট পাবে ধরো রাজশাহী বিশ্ববিদ্যালয় পাইলে হচ্ছে এমএসসি এবং অন্যান্য জায়গা অন্য একটা

প্রথম একজন ল ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে একজন ইকোনমিক্স এ বা একজন ইংলিশে এভাবে পর্যায়ক্রমে ভর্তি হয়েছে তারপর দ্বিতীয় মেধা তালিকা যখন প্রকাশ করবে যে আসনগুলো ফাঁকা থাকবে উপরের দিকে আগে যারা ভর্তি হয়েছে তাদের তাদের হচ্ছে উপরের দিকে ফিলাপ হওয়ার পর যে ফিক্স শেষের দিকে গুলা ফাঁকা হবে সেইগুলোতে তোমরা পরবর্তীতে ভর্তি হওয়ার সুযোগ পাবে এবং তোমাদের পরবর্তীতে সেখানে মেধা তালিকায় তোমাদের সিরিয়াল আসবে তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে তোমাদের ওয়েটিং থেকে চান্স পাওয়ার সম্ভাবনা কেমন তো মনে করো ধরো চার হাজার পর্যন্ত পজিশনে বি ইউনিটে এবছর সাবজেক্টের সাথে তাহলে কয় হাজার পর্যন্ত যেতে পারে এটা অবশ্যই অবশ্যই ডিপেন্ড করে যে কি পরিমাণ শিক্ষার্থী প্রথম মেরিটে ভর্তি হবে তার উপরে ধরো প্রথম মেরিটে বললাম যে তিন হাজার ভর্তি হলো তো তাহলে থাকে দুই হাজার সেই দুই মধ্যে এই হাজার আবার মাইগ্রেশন হয়ে উপরের দিকে যাবে তারপর যে সিট ফাঁকাগুলো পরের সিটগুলো ফাঁকা হবে সেইগুলোতে তোমরা নতুন করে ভর্তির সুযোগ পাবে তো ভালো থাকো সবাই সুস্থ থাকো দেখা হবে নতুন কোনো ভিডিওতে আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে বোঝাতে পেরেছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম